আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে এখন যাচ্ছি হচ্ছে আপনার কর্নাশ পার্কে। ভাই আসছে তো ওখানে, যাচ্ছি একটু বেড়াইতে, একটু ঘুরে আসি যায়। এটা হচ্ছে ফানার মসজিদ। কাতার এতটা সুন্দর করে করছে, জাস্ট অসাম, বলার ভাষা রাখে না যে এত সুন্দর। এটার মধ্যে এখন খেজুরের মেলা লাগাইছিল, কিছুদিন আগে ছিল আমের মেলা, বাংলাদেশি আম, এখন এখানে খেজুর। পদ্মা। মানে এত সুন্দর করে এখানে বানাইছে, জাস্ট অসাম। এখানে বলার কোনো ভাষা রাখে না যে এত সুন্দর বানাইছে। এই যে এখানে বসার সিট করে রাখছে, সবাই আরামসে বসে। Taxi centre. অনেক গরম আজকে, অনেক গরম, অনেক। কালকে একটু কম ছিল গরম, আজকে অনেক বেশি। আজকের গরমটা বলার মতন অনেক বেশি, খুব ক্লান্ত লাগে আজকে। হ্যাঁ, এখান দিয়ে যাই তো, সবাই সিগন্যালে দাঁড়ায় রয়েছে, অনেকগুলা মেয়ে। নাইস। সিগন্যালে পড়লাম আমি। ওকে, স্ট্রেটে। ছেড়ে দিয়েছে এটা। এটা হচ্ছে কর্নাশ পার্ক। ফ্যামিলি আসে এখানে, ফ্যামিলি বসে। এই যে অনেকগুলো লোক আছে। বন্ধু তোমার ভালোবাসা, থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়া আর তো কোনো বন্ধু নাই, মাথা রাইখা তোমার বুকে। কাতার মানে এখানে এত সুন্দর বলার মতো নেই। যে এখান দিয়া নিচে নামে, এখানে লিফট আছে, এই পাশ থেকে ওই পাশে যায়।
জাস্ট অসাম, মানে এক একগুলা কাজ করছে এখানে এত সুন্দর করে, বলার কোনো ভাষাই রাখে না, এত সুন্দর। এই যে এখানে কি সুন্দর করে বানায় রাখছে। গরম আজকে, অনেক গরম, অনেক। আমি পুরা ঘামে গেছি, এতটা পরিমাণ গরম পড়তেছে আজকে, ঠিক আছে, অনেক গরম। এই যে দেখেন, আমি একদম ঘামে গেছি, জাস্ট বলার মতো না, যাচ্ছি যে পুরা ঘামে গেছি আমি। হ্যাঁ, অনেক গরম। বাঙালি কতটা খারাপ, এক বন্ধু আরেক বন্ধুকে গালি দিতেছে কিভাবে। উফ, অনেক গরম। এখানে ফ্যামিলি আসে বসার জন্য।